আসসালামু আলাইকুম, জব সলিউশনস ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা English Grammar MCQ এর ওপর তিন নম্বর পার্ট শুরু করছি। Out and out means, out and out এর অর্থ কী? থ্রোলি, এর সম্পূর্ণরূপে, কারণ এর সম্পূর্ণরূপে বা পুরোপুরি কোনো সন্দেহ ছাড়া, মানে পুরোপুরি বা সম্পূর্ণরূপে বোঝায় কোনো সন্দেহ ছাড়া। অতিরিক্ত তথ্য, He is an out and out gentleman, সে সম্পূর্ণরূপে ভদ্রলোক, মানে কোনো সন্দেহ ছাড়া। আচ্ছা, the expression after one's own heart means, after one's heart এর অর্থ কী? To one's own linking liking, এটি বোঝায় এমন কিছু যা কারো রুচি বা পছন্দ অনুযায়ী, অর্থাৎ কারো সর্বোত্তম পছন্দের অনুরূপ কিছু। উদাহরণ, That meal is exactly after my own heart, মানে আমার পছন্দ অনুযায়ী, এই মিল আমার পছন্দ অনুযায়ী। আচ্ছা, He raised his eyebrow eyebrow at my explanation. Raise one's eyebrow এর অর্থ কী? Show surprise or disapproval. ভ্রু তোলা সাধারণত বিস্ময় বা অনুমোদন প্রকাশ করে। অর্থ অর্থ হলো চোখ কপালে তোলা, যার জন্য যার অন্য অর্থ হলো আশ্চর্য হওয়া বা বিরাগ প্রকাশ করা। পূর্ণ অভিধানে উভয় অর্থেও আধুনিক ব্যবহারে সারপ্রাইজ বেশি প্রচলিত। I excited to go with my friend as I needed some exercise. আমি ব্যায়াম ব্যায়ামের জন্য বন্ধুর সাথে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এখানে কি হবে? এই ফ্রেজটা হবে for a walk, go for a walk. I decided to go for a walk with my friend as I needed some exercise. এখানে গোর পরে ফর এ ওয়াক এটা এটা আসবে, মানে হাঁটতে যাওয়া বা ব্যায়াম বা বিনোদনের জন্য যাওয়া, go for a walk.
আচ্ছা, a person whose head is in the clouds is, মাথা ঘোরার মধ্যে সে কেমন মানুষ? মানে হচ্ছে এখানে a person whose head is in the clouds is, এরপরে বসবে ডে ড্রিমার, কারণ এটি বোঝায় এমন কাউকে যে অলীক কল্পনায় বা দিবাস্বপ্নে মগ্ন। Lost in thought, absurd minded. Choose the appropriate meaning of the idiom swan song. Swan song এর অর্থ কী? এর অর্থ হলো লাস্ট ওয়ার্ক। সোয়ান সং মানে শেষ কর্ম, শেষ কর্ম বা শেষ সৃষ্টিকর্ম, বিশেষ শিল্পী বা লেখকের। প্রাচীন বিশ্বাস ছিল রাজহাঁস মৃত্যুর আগে নতুন সুন্দর গান গায়। এখান থেকেই এই ফ্রেজ এসেছে। We must keep our fingers dash that the weather will stay fine for the picnic tomorrow. আগামীকাল পিকনিকে আবহাওয়া ভালো থাকবে, তাই আশা আশা নিয়ে এই আশা নিয়ে আমাদের আঙ্গুল কি মানে আঙ্গুল মানে রাখতে হবে, মানে আশাবাদ আশাবাদ প্রকাশ রাখতে হবে, আশা আশাবাদী হতে হবে। Keeps one's finger crossed crossed এখানে শূন্যস্থানে বসবে কিপস ওয়ান্স ফিঙ্গার ক্রসড। অর্থ হলো শুভকামনা বা আশাবাদ প্রকাশ করা, মূলত কুসংস্কার ভিত্তিক একটি ইশারা যা সৌভাগ্য কামনায় ব্যবহৃত হয়। Hope for the best, wish luck. আচ্ছা, ডিলে ডালে, ডিলে ডালে, ডিলে ডালে অর্থ কি? ওয়েস্ট টাইম, মানে সময় নষ্ট করা। ডিলে ডালে মানে সময় নষ্ট বা অযথা সময় নষ্ট করা বা ঢিলে ঢিলে তালে কাজ করা, গড়িমসি করা, loiter. Stop dilly dallying and finish your homework. ধন্যবাদ, ফলো দিয়ে সাথে থাকবেন।